আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও সেই সুন্দর সুন্দর একদম আকর্ষণীয় কিছু জুয়েলারি কালেকশন নিয়ে। আর মেয়েরা যারা আছেন, আপুরা যারা আছেন, আপনারা তো সবাই জুয়েলারি পছন্দ করেন সেটা আমি জানি, এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে এসেছি আবারও অথেন্টিক বিউটি প্লেস থেকে। আমাদের সাথে আছেন আপু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপু ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। ঈদের জন্য কিন্তু অনেক ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে এসেছি।
ওকে,
এত সুন্দর সুন্দর ফর্মিং, এবং হলো এখন এটা আগে প্রথমে দেখাবো, গোল্ডের ভিতরে মিনাকারি।
দেখেন গোল্ডের মধ্যে যেরকম মিনাকারি করা হয়, ঠিক আছে?
আপুরা মিনাকারি চেয়েছিলেন যে আপু অনেক তো গোল্ডেন কালার দেখেছি, একটু মিনাকারি চাই। এত সুন্দর নেকলেস এনেছি দেখেন, দুবাই ডিজাইন, এইখানে এগুলো বলগুলো হুবহু গোল্ডের মতো। এবং দুবাইয়ের যেইগুলো আপনারা মিনাকারি বলেন, ফ্রস্টিং বলেন, এত নিখুঁত আপু যদি একটু ক্লোজ করেন, এত নিখুঁত ফিনিশিং দেখেন কালারগুলো করা হয়েছে, ভীষণ সুন্দর আপু, একদম হুবহু গোল্ডের কপি কপি।
হুম,
এবং এই ডিজাইনটা পরলে যেরকম এখানে দেখেন, এখানে কিন্তু বড় একটা ফুল আছে, এখানে আবার ছোট ফুল দেওয়া আছে গোল্ডে যেরকম থাকে, এখানে আবার কিন্তু বল করা আছে।
ওকে,
এত সুন্দর একটা নেকলেস আপনাদের জন্য নিয়ে এসেছি, ইচ্ছা করে নিয়ে নিবেন, কারণ হচ্ছে পরবর্তীতে চেয়ে কিন্তু পাবেন না, এগুলোর স্টক খুবই সীমিত আপু। আপনি এটা পরলে এত সুন্দর আপনাকে লাগবে। এই যে দেখেন, সাথে কানের দুল জোড়া দেখেন, এই যে নেকলেসটা প্লাস হচ্ছে কানের দুল। নেকলেসে যেরকম আপু নিচে বলের ঝুল করা আছে, এটাতেও ঝুল করা আছে। আমি একটু হাতে উঠিয়ে দেখাই, এটা দেখেন চমৎকার একটা ডিজাইনের নেকলেস নিয়েছি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকায়।
ঠিক আছে। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এরকম আপনারা একটা নর্মাল যে জুয়েলারি ইমিটেশনের সেটাও কিন্তু এই প্রাইস পনেরোশো ষোলোশো টাকা নেয়। পঞ্চাশ টাকায় আপনাদেরকে এই নেকলেসটা আমি দিয়ে দিচ্ছি, একটা ব্রাইডাল নেকলেস।
ষোলোশো পঞ্চাশ টাকা,
ঈদের পরে যাদের বিয়ে আছে অথবা বিয়ে ছাড়াও বিভিন্ন অকেশনে পরার জন্য নিতে চান কোরবানির ঈদের পরে, আপনি এটা পরলে আপনিই পরবেন, এটা আর কেউ পরবে না।
রাইট, একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ, এবার এইটার আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু এভাবে নেকলেস হিসেবে ইউজ হবে আপু, এভাবে করে নেকলেস হিসেবে ইউজ হবে।
জি,
আপনি চাইলে এটা আবার লং করেও পরতে পারেন টার্সেল দিয়ে।
হিজাবি,
হিজাবি আপুরা কিন্তু লং করে এটা টার্সেল দিয়ে এভাবে করে পরতে পারেন, এই যে এভাবে করে সীতাহারের মতো কিন্তু পরতে পারেন। দারুণ একটা সেট ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আপু, forming one point five gram, one point five gram এই ডিজাইনটা ফর্মিংয়ের এসেছে, যেটা কিনা আপনারা পাচ্ছেন শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। দেখেন ফর্মিংয়ের এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে। এটা কিন্তু ফর্মিং, forming Dubai design, ষোলোশো দুবাই ডিজাইন ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছে আপু।
আচ্ছা, one পয়েন্ট ফাইভ গ্রাম দুবাই ডিজাইনের ফর্মিং কালেকশন। ঠিক আছে,
যাদের বিয়ে আছে সামনে, যারা এইরকম একটা ফর্মিংয়ের নেকলেস খুঁজতেছেন যে এইটা কি এত সুন্দর, গলায় যদি এটা নেকলেস হিসেবে চোকার হিসেবে যদি আপনি পরেন, আর সাথে ফর্মিংয়ের এই কানের দুলটা একদম হুবহু গোল্ডের মতো ফর্মিং দেখেন। এই যে হচ্ছে এটার কানের দুলটা, এটার কানের দুলটা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
এই যে এইটা আপনি মনে হবে যে আমিন জুয়েলার্স, আপন জুয়েলার্সে এইরকম গলার সেটগুলো পরে। এদিকে একটু খেয়াল করে দেখেন, এখানে কলসি ডিজাইন করা আছে, এখানে একটু ক্লোজ করে নেব, কলসি ডিজাইন করা আছে এবং এই ভিতর দিয়ে এত পরিমাণ কাজ করা, এত পরিমাণ কাজ করা, এখানে পাতা ডিজাইন করা আছে। ফুল একটা ব্রাইডাল কম্বো, এটা হচ্ছে ব্রাইডাল একটা ফর্মিং এর নেকলেস। এটা পাচ্ছেন শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকাতে।
ওকে।
এইটা চার হাজার চারশো টাকা বা চার হাজার পাঁচশো টাকাতে সব জায়গায় সেল হয়। আপুরা ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে অনলাইন ঘেটে আসেন, দেখেন এটা চার হাজার পাঁচশোতে সেল হয়। এটা আমি আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র পঁচিশশো টাকাতে। ফর্মিংয়ের এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন হোলসেল রেটের চাইতেও কম হয়। আপু এইবার দেখাই আমাদের যে বল চুড়িগুলো ছিল, বল চুড়িগুলো মাঝখানে অনেক আপু মন খারাপ করেছেন, থাক পাঠানো লাগবে না এটা সেটা বলেছেন। এই চুড়িগুলো আপু আমাদের কিন্তু বারবার বলেছি এটার দুইটা কোয়ালিটি থাকে, একটা থাকে হলো চায়না কোয়ালিটি, আরেকটা থাকে ইম্পোর্টেড অন্য দেশের কোয়ালিটি। এইটা ওই কোয়ালিটিটা, আমি ভালোটা, এটা ভালোটা যারা নিয়েছেন এক একটা আপু প্রথমে চার পিস অর্ডার করেছেন, পরে আবার চার পিস করে অর্ডার করেছেন।
মানে ভালোটা নাকি খারাপটা? আচ্ছা ঠিক আছে।
এটা যারা নিবেন এটা এখন তিনশো পঞ্চাশ টাকা করে জোড়া, তিনশো পঞ্চাশ টাকাতে আমরা কিন্তু অফার প্রাইজে আগে আপনাদেরকে দিয়েছিলাম।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। একটু দেখি, একটু খেয়াল করে দেখবেন, এটা কিন্তু মোটা শক্ত।
মোটা শক্ত, হ্যাঁ
হ্যাঁ দেখেছেন, যেটা আপনার হচ্ছে রেপ্লিকা সেটা কিন্তু চাপ দেওয়ার সাথে সাথে বাঁকা হয়ে যাবে।
রেপ্লিকা বাঁকা হয়ে যাবে।
ওকে
এটা টাকা করে এখন জোড়া আপনারা নিয়ে নেবেন, অল্প আছে, যারা আগে অর্ডার করবেন পেয়ে যাবেন, আদারওয়াইজ আর পাবেন না।
ঠিক আছে, এটা দেখেন
আপু এইবার একটা দারুণ একটা সেট দেখাই ভিউয়ার্সদেরকে, দেখেন এত সুন্দর একটা সেট। এটা হচ্ছে ফ্যান্সি গোল্ডের মধ্যে, দুবাই ডিজাইনের মধ্যে আছে, গোল্ডের ভিতরে আবার হচ্ছে গোল্ডে যেরকম স্টোন করা থাকে, একটু যদি ক্লোজ করেন আপু, হ্যাঁ কলকা করা, এই যে দেখেন চিকন করে একটা ছিলা কাজ করা পাতার মতো, যেটা গোল্ডে থাকে, স্টোন করা আছে।
একদম ফ্যান্সি গোল্ড ডিজাইন, ভিতরে একটা কলকা করা আছে। রাইট, ওকে,
এই একজোড়া কান, এই হলো নেকলেসটা। নেকলেসটা দেখেন এত সুন্দর নিখুঁতভাবে এটা কাজ করা হয়েছে, অনেক বেশি আপুদেরকে সুন্দর লাগবে। আপনি একটা জামদানির সাথে যদি এই সিম্পল ডিজাইনটা ক্যারি করেন, এত সুন্দর লাগবে আপুরা। এটা আপনি এইরকম নেকলেসের মতো গোল করেও পরতে পারবেন, আবার এরকম ঝুলিয়ে পরতে পারবেন। একটু দেখান আপু, চেইনটা কিন্তু বড় দেওয়া আছে, চেনটা কিন্তু গোল্ডের মতো করে বড় চেন দেওয়া আছে।
হিজাবি আপুরাও কিন্তু পরতে পারবেন লং করে,
হিজাবি আপুরা লং করে পরতে পারবেন, আবার এটা এভাবে করে নেকলেস হিসেবেও পরতে পারবেন।
নেকলেস হিসাবেও পরতে পারবেন।
এই সেটটা দিচ্ছি শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকাতেই।
ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকাতে এই সেটটা পেয়ে যাচ্ছেন। এটা কামিজের সাথে পরতে পারবেন, লেহেঙ্গার সাথে পরতে পারবেন, সব কিছুর সাথে। এত সুন্দর এটার একটা ফিনিশিং।
তো এখন দেখাচ্ছি আমরা কিছু সীতাহার চেইন, ঠিক আছে,
আপু আগে আমরা এই মান্তাসাটা দেখাই, যেহেতু অনেকগুলো ব্রাইডাল কালেকশন দেখালাম ফর্মিংয়ের। এটা হচ্ছে একটা মান্তাসা বা কি বলে রতনচূড়।
রতনচুর।
রতনচূড়টা আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন হুবহু গোল্ডের মতো করে কাজ করা আছে। আপনারা কিন্তু এই যে আমাদের যে চেনটা আছে, এই চেনটা ডিজাইনের মতো করে এখানে বুটি বুটি করা আছে। আপনি চাইলে ফুল হ্যান্ডে এরকম করে কিন্তু পরতে পারেন।
জি,
এখানে আংটিটা আছে, দেখেন কত সুন্দর। এটা আপনি থ্রি পিসের সাথে পরতে পারবেন, তারপরে হলো আপনি শাড়ির সাথে পরতে পারবেন। যাদের বিয়ে আছে, যারা সিম্পল পরতে চান, আমরা কিন্তু আগে একটা দেখিয়েছিলাম এই যে গর্জিয়াসটা, এই যে আমাদের গর্জিয়াসটা, এটা হলো গর্জিয়াসটা, আর এটা হচ্ছে সিম্পলটা।
ওকে, ঠিক আছে,
পাচ্ছেন শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এটাও অর্ডার করতে পারেন, চাইলে দুইটাও অর্ডার করতে পারেন দুই হাতে পরার জন্য।
ওকে, দুই হাতে পরার জন্য।
যার দরকার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, কারণ আমাদের স্টক সীমিত কিন্তু।
প্রাইস হচ্ছে,
নয়শো পঞ্চাশ টাকা। আপু এবার আমাদের ইউনিক চেনটা দেখিয়ে দিই।
চেনটা দেখিয়ে দিই,
এটা পদ্মপাতা চেন, এগুলো কিন্তু মাত্র কয়েক পিস এসেছে।
পদ্মপাতা চেন, হ্যাঁ,
যে আপুদের দরকার হুবহু বাইশ ক্যারেট, ঝটফট ঝটপট অর্ডার করে ফেলবেন।
ঝটপট অর্ডার করে ফেলবেন।
এখানে দেখেন, এটা দেখেন বাইশ ক্যারেটের মতো কিন্তু চিকচিক করে।
হুম,
ইদানিংকালে কিন্তু অনেক নেকলেস, কম ওজনে অনেক নেকলেস কিন্তু দেখায় আপু গোল্ডের, এরকম টাইপের।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিয়ে নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু। এটা চেনটা ছয়শো পঞ্চাশ টাকা। আমি আরও কিছু জিনিস দেখিয়ে দিই ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এইটা পেয়ে যাচ্ছেন। ছয়শো পঞ্চাশ টাকায় এই যে প্রেম পাশটা পেয়ে যাচ্ছেন, প্রেম পাশ পেয়ে যাচ্ছেন, বল প্রেম পাশটা।
হুম,
এটা নিতে পারেন, চাইলে এটা নিতে পারেন, চাইলে আপনারা এই যে যে অরিজিনাল প্রেম পাশের ডিজাইন এটাও নিতে পারেন। ছয়শো পঞ্চাশ টাকা, সব জায়গায় আটশো পঞ্চাশ টাকা, আমিও সেল করেছি আটশো পঞ্চাশ টাকা, এখন ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন একটা পাটি চেন দেখিয়ে দিই, ছয়শো পঞ্চাশ টাকা, হুবহু গোল্ডের কপি, দেড় ভরি ওজন আছে, শুধু রিসেল ভ্যালু নাই। দেখেন
জি, একেবারে গোল্ডের মতো দেখতে।
একেবারে গোল্ডের মতো, ছয়শো পঞ্চাশ।
ঠিক আছে,
মোটা পাটি চেন,
মোটা পাটি চেন, ঠিক আছে,
মোটা পাটি চেন, এই যে দেখেন এটা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ফিনিশিংটা দেখেন, পাটি চেনের ফিনিশিংটা দেখেন, শুধুমাত্র পাঁচশো টাকায়।
ঠিক আছে।
হলো সেই ভাইরাল হলো কি বলে এটাকে,
ময়ূর আপনার হচ্ছে সীতাহার
ময়ূর সীতা, এটা পেয়ে যাচ্ছেন অনলি চারশো সত্তর টাকায়।
চারশো সত্তর টাকায়, ঠিক আছে,
খয়েরি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, কালোটাও পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
মঙ্গলসূত্র বা আপনি যেটা বলেন আপনার নেকলেস বলেন যা বলেন, চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন।
আপনি দেখেন এটার কোয়ালিটিটা আগে দেখেন, চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছে।
কিন্তু আমরা আরও কিছু ভ্যারাইটিস কালেকশন।
আরেকটা, হ্যাঁ আরও কিছু চেইন আমরা যেগুলো দেখালাম, এখন দেখাচ্ছি আমাদের মোস্ট ডিম্যান্ডিং এই যে দানাবেনি চেইনটা।
দানাবিনি চেন।
এটা আমরা কালারে কিন্তু আরও পরিবর্তন এনেছি এবং লকেও পরিবর্তন এনেছি, একদম তেলের মতো দেখেন আপু, আরও সাইজেও বড় লকটা। এই যে দেখেন সাইজেও কিন্তু বড় লকটা, একদম হুবহু গোল্ডের নেকলেস, সরি গোল্ডের চেনে যেরকম থাকে ওরকম আছে আপু।
হুম হুম ওকে,
এটা দেখেন, এটা আমরা রিস্টক করবো না, গত কয়েক ভিডিওতে কিন্তু আমরা বলছি ঈদের আগে যার নেওয়ার নিয়ে নেন, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা দানা বেনিটা।
ঠিক আছে।
স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে।
ওকে, ঠিক আছে।
এটা আমরা দেখাচ্ছি আপু আমাদের এই যে যে মোটা বেনিটা, ফিনিশিংটা দেখেন আপু, ফিনিশিংটা দেখেন এত সুন্দর।
ফিনিশিংটা কি সুন্দর দেখেছেন?
এটা বানাতে গেলে আপনার চার ভরি দরকার হবে। মোটা বেনিটাও দিচ্ছি শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা, যার দরকার নিয়ে নেন, আর রিস্টক হবে না।
ওকে
এর একটা কিউট একটা সেট, এরকম কিন্তু গোল্ডের বল চেন আছে আপু।
ওকে, জি,
এটা হচ্ছে বল ডিজাইনের একটা নেকলেস সেট, আপনার হলো সাথে পাচ্ছেন এরকম একটা কিউট কানের দুল।
কানের দুলও আছে সাথে।
হ্যাঁ দেখেন কত সুন্দর আপু, দেখেন হুবহু গোল্ডের মতো কিন্তু এরকম একটা কানের দুল পাচ্ছেন।
ওকে, ঠিক আছে,
এখানে বোতাম স্টাইলে থাকছে, একটু কারুকাজটা দেখাবেন। এই যে দেখেন আপু গোল্ডের মতো কিন্তু চিকচিক করছে, আর এখানে গোল্ডের মতো বল।
ঠিক আছে।
তাহলে এই একজোড়া কানের দুল পাচ্ছেন,
আর একটা হচ্ছে এরকম বল নেকলেস বা হচ্ছে চেইন, যেটাই বলে।
একটা বল চেইন বা বল নেকলেস যেটাই আপনি বলেন না কেন সেটা পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আংটিগুলো দেখিয়ে দিই, যারা রেগুলার ইউজের আংটি খুঁজেন শুধুমাত্র তিনশো ষাট টাকাতে পাচ্ছেন।
ছোট আংটিগুলো। ওকে,
ডিজাইন এই যে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে পাঠাবেন।
রেগুলার ইউজের জন্যই আংটিগুলো নিতে পারেন।
রেগুলার ইউজের মধ্যে হুবহু গোল্ডের কপি। একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দুইটা ফুলের ভিডিও পাঠিয়ে দিব।
ওকে,
এই যে এই যে ডিজাইন, এগুলো কিন্তু বেশি পিস নাই।
ঠিক আছে।
এই যে দেখেন একটা দেখেন কি চমৎকার ডিজাইন, ছিলা কাজ করা আছে কিন্তু দেখেন, এই যে দেখেন ছিলা কাজ করা, এই যে দেখেন কি সুন্দর,
একেবারে কিন্তু সিম্পল গোল্ডের মতো।
একদম সিম্পল গোল্ডের যেরকম এরকম বাইশ ক্যারেটের আপনারা কিনে থাকেন দুই আনা তিন আনার মধ্যে, এরকম হালকা ওজনের অনেকে পরে থাকেন, এগুলো পেয়ে যাচ্ছেন সত্তর টাকায়। অর্ডার করে ফেলবেন। এটা দেখেন একটা প্রজাপতির মতো, তিনশো সত্তর টাকা।
ওকে, ঠিক আছে।
দেখাই তিনশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন দুবাই আংটি।
ওকে
এগুলো দুবাই আংটি কিন্তু, যার যেটা দরকার। এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এগুলো পেয়ে যাচ্ছেন তিনশো নব্বই টাকা করে।
ওকে, ঠিক আছে।
লম্বা বউ আংটিগুলো,
আচ্ছা, লম্বা বউ আংটি।
এই একটা ডিজাইন দেখেন চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, চারশো পঞ্চাশ করে বউ আংটিগুলো।
এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল আপু।
হুম,
এই একটা ডিজাইন, যে যেটা পাবেন নিয়ে নেবেন, এগুলো আর রিস্টক হবে না।
ঠিক আছে।
এই যে একটা ডিজাইন দেখেন, হুবহু গোল্ড, অ্যাডজাস্টেবল কিন্তু।
হুম,
ভাইরাল বকুল ডিজাইন, অলমোস্ট সব ভিডিওতেই এটা আছে, এটা আপনারা অনেক পছন্দ করেছেন। চারশো পঞ্চাশ টাকা। ব্রেসলেটগুলো দেখিয়ে ফেলি। এই ডিজাইনের বাইরে অন্য কোনো ডিজাইন হবে না, আর সবগুলো এক দুই পিস করে আছে। যার দরকার দ্রুত করে নক দিবেন। এটা দেখেন চারশো আশি টাকা, তো আশি টাকা,
ঠিক আছে। ওকে, চারশো আশি। ওকে,
একদম হুবহু গোল্ডের মতো। দেখেন লকগুলো দেখেন।
ঠিক আছে,
এটা আরেকটা ডিজাইন, চারশো আশি ডিজাইন আছে দেখেন, চারশো আশি টাকা। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। মতো ডিজাইন বা ফ্লাওয়ার টাইপের, সানফ্লাওয়ার টাইপের ডিজাইন দেখেন, হুবহু গোল্ড। এই যে এখানে আপনি বড় ছোট করতে পারবেন। চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
ঠিক আছে।
চুড়ি আমাদের এটা মুভ করে, আর এটা হচ্ছে রাউন্ড করে করা, এখানে ছিদ্র ছিদ্র ডিজাইন করা আছে।
বল চুড়ি। হুম,
যেটা নেন তিনশো টাকা, যে কোনো হাতে হবে, তিনশো টাকা। চুড়ি দেখেন আপু, জোড়া দুশো নিরানব্বই করে, দুইশো নিরানব্বই করে।
ওকে, জোড়া দুইশো নিরানব্বই।
এগুলো ইম্পোর্টেড আইটেম, ভারী আইটেম, কালার গ্যারান্টি, যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করবেন।
ভারী কিন্তু মোটা, একটু দেখাই, এই যে দেখেন,
অনেক মোটা, রাফ ইউজের জন্য এগুলো আপনারা নিয়ে নেবেন।
রাফ ইউজ করতে পারবেন, একদম র্যান্ডম, দেখেছেন?
র্যান্ডম এটা পরে আপনি থালা বাসন ধুতে পারবেন, সব কিছু করতে পারবেন, এটা নিয়ে নেবেন।
ওই তো রেগুলার ইউজ বললেই তো বোঝা যায় আসলে।
হ্যাঁ, রেগুলার ইউজ করতে পারবেন। আবার আপনি কিন্তু কিন্তু এটা মাঝখানে দিয়ে এখানে রুলিবালা দিয়েও পড়তে পারেন, দেখেন সেট হয়ে যাবে।
সেট হয়ে গেল, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো নিরানব্বই টাকা জোড়া।
জোড়া, ঠিক আছে,
এটা যদি না নেন আপু ঠকে যাবেন তাহলে। এগুলো এখন অফার প্রাইজে পাচ্ছেন।
ওকে।
আপনি দোকানেও যে চুড়ি নেন তিনশো টাকা, ওগুলো লোকাল চুড়ি, এটা পাবেন না। যারা একটু ফ্রস্টিংয়ের মধ্যে খুঁজেন, দুবাই ডিজাইনের, দুবাই গোল্ড ডিজাইনের ফ্রস্টিংয়ের মধ্যে আবার ছিলা আছে, তারা এটা নিয়ে নেবেন। শুধুমাত্র দুইশো নিরানব্বই টাকা জোড়া। কাটা ডিজাইন, এটা হচ্ছে মাছের কাটা ডিজাইন। এত সুন্দর আর এত ভারী চুড়িটা, আপনার কালার মজবুত সব কিছুতেই একদম পোক্ত।
মানে কত মজবুত, পোক্ত একদম।
শুধুমাত্র জোড়া দুশো নিরানব্বই টাকা করে ডিজাইনটাতে।
লাভ ডিজাইন,
এটা অনেক সুন্দর, অনেক ভাইরাল হয়েছে। আমরা কিন্তু এই যে যে কালারিংটা দেখিয়েছিলাম, যে নেকলেসটা দেখিয়েছিলাম, কালারিং নেকলেস, আপনি চাইলে এই এই চুড়ি জোড়া এটার সাথে নিয়ে নিতে পারেন, এই চুড়ি জোড়া এটার সাথে নিতে পারেন। এটা পাচ্ছেন দুইশো নিরানব্বই টাকা, সেম প্রাইস।
দুইশো নিরানব্বই টাকা।
চকারটা বিয়েতে পড়তে পারবেন আপনি, একদম হলো মডার্ন প্লাস হলো সেকেলে যেটা বলেন, একদম সুন্দর দুবাই ডিজাইনের যেই হলো নেকলেসটা, কণ্ঠহারটা এটা ছিল, এটা স্টক আউট ছিল, অনেক আপুকে দিতে পারিনি, এখন পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকাতে।
ঠিক আছে।
ঝটপট অর্ডার করুন আপু। এখন দেখাই আমাদের diamond cut nose pin.
Diamond cut nose pin.
হ্যাঁ, অন স্টোনের বড়গুলো চলে এসেছে কিন্তু, আপনারা কিন্তু দুটো করে নিয়ে, আবার অনেক আপুরা কিন্তু দুটো করে নিয়ে কানের দুল বানিয়েছে, এগুলো নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম হুবহু যা আপনি দোকান থেকে কিনেন, গোল্ডের দোকান থেকে কিনেন।
এবং পিছনটা একটু দেখিয়ে দেন।
পিছনটা দেখেন আপু ক্যারেট করা আছে, ক্যারেট করা আছে। এগুলো এগুলো আপনি অনেক দাম দিয়ে কিনেন, আঠারোশো, উনিশশো, পঁচিশশো করে ওইটা আপনি কিনেন।
ক্যারেট করা আছে, দেখেন কিনে থাকেন। আচ্ছা,
হ্যাঁ, সব সময় এটা নিয়ে নিতে পারেন শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা করে।
চারশো নিরানব্বই টাকায়, ঠিক আছে। এটার মধ্যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন pink colour triangle,
ডিজাইন আছে, এই যে দেখেন pink colour triangle, pink colour মনে হয় এ পর্যন্ত কেউ আনেনি, সবাই হোয়াইটই দেখিয়েছে। দেখেন ট্রায়াঙ্গেল শেপটা এত সুন্দর লাগবে আপনি পরলে, আপনাকে ক্যারেট করা আছে দেখেন, চারশো নিরানব্বই টাকা। এখানে দেখেন সাত পাথরের যেই নোজপিনটা স্টক আউট ছিল, অনেক আপুরা ভাইয়ারা চেয়েছেন, দিতে পারেনি, অনেকে রাগ করেছেন, এখন আছে, এখন নিয়ে নেবেন ছয়শো নিরানব্বই টাকা।
ঠিক আছে,
এই যে পিছনে দেখেন আপু ক্যারেট করা আছে, ছয়, একদম হুবহু গোল্ড দেখেন,
ওকে। রেগুলার ডিজাইনের সিম্পল কানের দুল, ঠিক আছে, ওকে।
হুবহু গোল্ড শুধুমাত্র। এই যে দেখেন পিছনটা দেখেন,
রেগুলার ইউজ করতে পারবেন কিন্তু।
শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম হুবহু গোল্ডের মতো করে ডিজাইন।
চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা একটা দেখেন, একটা ঝিনুক ডিজাইনের মতো, এটা দারুণ সুন্দর। এটা আগের ভিডিওতে শেষ হয়ে গিয়েছিল কিন্তু এটা এখন নিয়ে নেবেন শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকাতে।
আচ্ছা, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
এটা দেখিয়েছিলাম, এটা ছিল না। এত সুন্দর দেখেন আপু ট্র্যাডিশনাল ডিজাইন, এত সুন্দর, একদম করে সুন্দর একটা টিপের মতো করে উপর দিকে গিয়েছে দেখেন, আপনাকে দারুণ সুন্দর লাগবে।
পাশা টাইপের একটা ডিজাইন,
শাড়ির সাথেও পরতে পারবেন, সবসময় রাফ ইউজ করতে পারবেন। এই যে দেখেন পিছনে গোল্ডের মতো আংটা দেওয়া আছে, টেনশনের কোনো কারণ নেই।
ঠিক আছে,
চারশো পঞ্চাশ টাকা মানে কিন্তু ভালো, খারাপ।
চারশো পঞ্চাশ। তো আশা করছি ভালো লেগেছে। অথেন্টিক বিউটি প্লেস থেকে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারেন।
এটা একটু লাস্টে দেখিয়ে দিই, সাতশো আশি টাকা নেকলেসটা,
আচ্ছা, এটা হচ্ছে দুবাই ডিজাইনের সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। অনেকে পাননি, এখন রিস্টক হয়েছে।